একজন বাচ্চা যখন বড় হতে থাকে তখন তাকে সবাই জিজ্ঞাসা করে বড় হয়ে কী হবি, ডাক্তার হবি, ইঞ্জিনিয়ার হবি, নাকি আরও অনেক বড় কিছু। কেউই জিজ্ঞাসা করে না তোর কি ভালো লাগে বা তুই কিসে ভালো থাকবি। তো সেরকম একটা ভিডিও আমরা নিয়ে আসবো আজকে। রহড়া রামকৃষ্ণ মিশন থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করে গ্র্যাজুয়েশনের শেষে দুটো চাকরি ছেড়ে কাজের স্বাধীনতার জন্য নিজের Start up খোলা। নিজস্ব স্বাধীনতা মানে স্বাধীনভাবে কাজ করার তাগিদে, যেখানে সে 1 থেকে 1.5 বছর আগে এই দোকানটা সে স্টার্ট করে। তো সেটা নিয়েই, সেই গল্প নিয়েই আজকের এই ব্লগটা। আমার থেকে বেশ ছোট এই ভাইটি, তার নাম হচ্ছে দিব্যেন্দু। তার যে জীবনের যে ব্যাপারটা আছে সেটা নিয়েই এই ব্লগটা। সে কি করে তার এই স্টার্ট আপটা স্টার্ট করলো। আর একটা কথা আছে, আমরা মানে রাস্তাঘাটে যারা কাজ করে তাদের তুই তুকারি বা সেরকম সম্বোধনে ডাকার চেষ্টা করি, যারা একটু বড় টাইপের ভাবি যে কাজ করি, কিন্তু যারা কষ্ট করে কাজ করে তাদেরকে আমরা সেই সম্মানটুকু জানাতে পারি না। তো আজকের ভিডিওটা দেখে হয়তো তোমরা অন্যান্যদেরও সম্মান জানাতে পারবে। আর অন্য ক্রিয়েটার বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যাতে সবার কাছেই পৌঁছতে পারো সেই জন্য এই ভিডিওটা।
বলো এটা খেলেও রোগ হবে না, তেল নেই, ঠিক আছে।
তোমার এই জার্নিটা কি কবে থেকে স্টার্ট হলো না হলো যদি একটু বলে দাও পুরোটা।
জার্নি তো অনেকটাই বলতে গেলে আমি চাকরি করতাম নিউ টাউনে আগে, তারপর ওখান থেকে আমি আর আমার একটা বান্ধবী মিলে ব্যবসাটা প্ল্যান করি। তো
মানে এই ব্যবসার জন্য চাকরি ছেড়ে দিয়েছো?
হ্যাঁ, মানে অনেকে এমন করে যে ব্যবসা দাঁড়ালে তারপরে চাকরির দিকে আসে, বাট আমি চাকরি আগে ছেড়ে দিই তারপর ব্যবসায় নেমেছি।
তা ওইটা সিকিউর লাইফ ছিল তো?
সিকিওর ছিল, বাট আমি কারোর আন্ডারে কাজ করতে চাইতাম না, আমার স্বাধীনতা ভালো লাগে।
আচ্ছা, তা এটাই তো পুরো স্বাধীনতা।
হ্যাঁ, স্বাধীনতা তো বটেই, মানুষের খাওয়াতে ভালোবাসি, কোয়ালিটি ফুড দিতে ভালোবাসি, এটাই মোটো। আর
তুমি কি তেল ইউজ করো?
আমি একদম হচ্ছে তোমার ভেজিটেবল অয়েল, সয়াবিন অয়েল, এটা হচ্ছে তোমার মহাকোষ কোম্পানি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তো বলো,
তো আর কি, এইটুকুই আমার গল্প।
আর কোথা থেকে কি পড়েছো না পড়েছো,
করেছি বলতে আমি রহড়া রামকৃষ্ণ মিশন থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুটোই কমপ্লিট করেছি। তারপর থেকে কলেজটা, আমাদের এই পিছনে যে কলেজটা আছে মতিঝিল কলেজ, এই কলেজ এখান থেকে পড়াশোনা করা। Thank you, thank you. ওখান থেকে কমপ্লিট করা, আর তারপর এই ব্যবসা। এর আগে আমি দুটো জায়গায় জব করেছি, বাট জবে আমার মন টেকেনি।
কোন
মানে আমি 2022-এ পাস আউট।
কোন ইয়ার পাস আউট করেছো? আচ্ছা, 2022-এ, মানে গ্র্যাজুয়েশন।
হ্যাঁ হ্যাঁ, গ্র্যাজুয়েশন।
আরে তুমি তো আমাদের ছোট অনেক। আমি 17 গ্র্যাজুয়েশন, এই হ্যাঁ 17 গ্র্যাজুয়েশন, 19 MSc।
বাহ, আচ্ছা আচ্ছা।
আমি মোমো করতাম, আমি দাদারা শুরু করেছে বলে আমি মোমো অফ করে দিয়েছি। হ্যান্ড সাপোর্ট।
আচ্ছা, মোমো অফ রেখেছো? হ্যাঁ, মোমো আমি দেখেছি তোমাকে করতে।
মানে আমার আসলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে আমার কলেজের এই দাদারা তো করেছে দোকানটা, এবার পাশে থাকি সাপোর্ট করার জন্য আমি মোমোটাকে অফ করেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। না না, সে তো একসাথে সবাই ব্যবসা। তা তোমার দোকানে কি কি পাওয়া যায়, কি কি
আমার দোকানে চাউমিনের সমস্ত রকমের ভ্যারাইটি আছে, রোলের ভ্যারাইটি আছে, ফ্রাইড রাইসের ভ্যারাইটি আছে, তাছাড়া কম্বো আছে, আর লোকে কম্বোটাই খেতে বেশি ভালোবাসে।
কম্বোতে কি আছে?
ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেনের সমস্ত রকম কম্বো আছে, veg rice with chilli chicken
আচ্ছা, এটা কত দাম একটু বলে দাও।
70 টাকা থেকে স্টার্টিং প্রাইস, মানে রাইস উইথ চিলি চিকেন। আর চাউমিন চিলি চিকেন হচ্ছে 60 টাকা থেকে স্টার্টিং প্রাইস।
একজনের জন্য ঠিকঠাক?
Enough enough.
আচ্ছা,
বোনলেস চিকেন থাকবে, বোনলেস দু পিস।
বোনলেস। তো এটাকে আরো বড় করে নেওয়া যা চেষ্টা আছে তো। তো আমি ফেসবুক বা ইউটিউবে এটা দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা
এবার আমার যে অনেক বন্ধু বা ইয়েরা আছে যারা আরো বড় ক্রিয়েটার, আমি তো একদম ছোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না কেউই ছোট না গো, কেউই ছোট না।
তো না, অবশ্যই ছোট। তো আর আমি দেরিতে স্টার্ট করেছি। ঘি দিলে, ঘি দিয়ে কি বানাচ্ছ?
হ্যাঁ, রোল,
এ তো নতুন নতুন দেখলাম। এটা কি রোল? ঘি মানে সব রোলে ঘি চায়?
নর্মাল এগ রোল। হ্যাঁ
তো এখানে হচ্ছে স্পেশালিটি হচ্ছে নর্মাল এগ রোলটা তৈরি হলো, আগে তো তেল দিয়েছে দেখলেন, কিন্তু ওটার সাথে সাথে ঘি দিয়ে দিল। এই ঘি দিয়ে এগ রোল এই প্রথম দেখলাম।
হ্যাঁ দাদা, ফ্রাইড রাইস আছে, চাউমিন আছে, চিলি চিকেন আছে, কম্বো আছে। হ্যাঁ গো, 35 টাকা
এ ম্যানেজ করতে পারো? ঘিটাও তো মানে কোয়ালিটির ঘি, রুদ্র বাবা ঘি দেখছি।
এগ রোল,
আর চিকেন রোল কত?
50।
তো আপনি যে রোলটা খেলেন ভালো লাগলো?
হ্যাঁ, খুব ভালো, একদম টেস্টি।
মানে বেশ টেস্টি, টেস্টি। তো এতে কোনো এডিট কিছু করা হচ্ছে না, যা হচ্ছে একদম রিয়েল। তো এই দাদা, এই ভাইটা মানে আমার থেকে তো ছোটই, তো এই ভাইটা নিজের প্রচেষ্টায় একটা জিনিস তৈরি করার চেষ্টা করছে, তো সেটা আমাদের সাপোর্ট করা উচিত। তো এই ভিডিওটা দেখে অন্য যারা আছো এখানে আসো, এখানে এমনি ভিড় হয়, এখন আজকে বৃষ্টি হয়েছে বলে তাতেই এত লোক, সাথে আমিও আছি। আমি এখানে থাকলে এখান থেকে এগ চাউ খাওয়ার, এগ চাউ বা যেগুলো পাওয়া যায়, এখনো রোলটা খাওয়া হয়নি আমার, তো এগ চাউ আমি খেয়েছি অনেকবার, তো এটা খুবই ভালো লাগে। বাইরের আমি ভিডিও বানালেও আমি খুব একটা বেশি কিছু খাই না, সেটা তোমরা আমার ভিডিওতে দেখেছো, তো দেখতেই পাচ্ছ।
হ্যাঁ,
আমরা জানলাম যে কেমন করে না করে, তা আমরা আরও থাকবো, থাকতে থাকতে আরও তো জানবো।
5টা খুচরো আছে। একদম।
তুমি কি একা হাতেই সব করো না আন্টি থাকে?
কেন নিই না হ্যাঁ, আমার মা আমাকে হেল্প করে বাড়িতে খুবই, মানে চাউমিন সেদ্ধ করে দেওয়া, তারপর তোমার রাইস রেডি করে দেওয়া, স্যালাড
আন্টি থাকে? হ্যাঁ। আচ্ছা, এই যে চিলি চিকেন বললে, এটা কি বাড়ি থেকে করে নিয়ে আসো?
একদম বানিয়ে নিয়ে আসি, প্রত্যেক দিনের কাজ আমার একদম।
আচ্ছা, ওটা তুমি বানাও? আচ্ছা, এর আগে তোমাকে ভিডিও কে করে গেছে?
এর আগে এসেছিলেন আমার দোকানে the lazy বং, তবে লেজি বং তারপর আমার কন্ট্যাক্ট হয়ে ওঠা মানে হয়ে ওঠেনি। ইভেন আমি ওনাকে চিনতেও পারিনি।
আচ্ছা,
দাদা খুব হাম্বেল, খুব ভালো একজন দাদা।
হ্যাঁ, না এই কাজের ফাঁকে কাউকে চেনা যায় না, হয়তো ইয়ে থাকে।
হ্যাঁ সেটাই, আমি অ্যাকচুয়ালি ইউটিউব খুব কম ঘাঁটি, তো খুব কম ইউটিউবারকেই চিনি।
হ্যাঁ, না সময় পাওয়া তো ইয়ে। এটা কটা থেকে খোলা থাকে?
এটা খোলা থাকে হচ্ছে 1:40 থেকে রাত 10টা অবধি।
আচ্ছা, 1:40 থেকে রাত 10টা অবধি পুরো খোলা থাকে।
হ্যাঁ
আর খাবার আগে শেষ হয়ে গেলে তো বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, এই জন্য আমাকে নাম্বার অনেকে নিয়ে রাখে, ওরা আমার ফোন করে অর্ডার দিয়ে দেয়।
তোমার হোম ডেলিভারি, জোম্যাটো এগুলো কিছু আছে?
জোম্যাটো খুব শিগগিরই শুরু করছি, আমার মানে ফুড লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করা হয়ে গেছে।
আচ্ছা, আর ধরো কেউ বাড়িতে বললো আমার 30 জনের জন্য খাবার চাই, অর্ডার?
অর্ডারও হয়, আমাকে অ্যাডভান্স অর্ডার করতে হয়, মানে দিনের দিন তো হয় না, অ্যাডভান্স।
না, দিনের দিন তো হবে না, অ্যাডভান্স অর্ডার করে দিতে হয়।
হ্যাঁ
তো তোমার নাম্বারটা আমি দিয়ে দেবো, যদি কেউ অর্ডার দেয় তাহলে তোমাকে করবে।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। আসো আসো। আচ্ছা, রোলে ঝাল দেবো দাদা? ঝাল হবে রোলে।
হ্যালো,
লোকেশনটা হচ্ছে একদম ইজি, দমদম সায়েন্স কলেজ মতিঝিল, তার গেটেই একদম।
হ্যাঁ, সামনে ওই পিসি চন্দ্র জুয়েলার্স দেখা যাচ্ছে।
চন্দ্র জুয়েলার্স আছে, অপরদিকে মেরিট ট্রাস্ট আছে।
এটা আরো বড় করার চেষ্টা আছে?
বড় করার চেষ্টায় আছি, স্বপ্ন তো আমার, এবার সাকার করবেন উপরওয়ালা যিনি আছেন, আমি ওনার প্রতি ছেড়ে দিয়েছি। সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। মা নিজের কর্ম নিজেই করছে।
কারা কারা আছেন?
বাড়িতে আমি আর মা আছি।
আচ্ছা আচ্ছা,
বাবাকে ছোটবেলায় হারিয়েছি, মানে উনি মারা গেছেন অনেক ছোট বয়সে, আমি যখন 5 বছর বয়স ছিল।
হ্যাঁ,
তো তারপর থেকে সব স্ট্রাগল মায়ের আমার সাথে হয়েছে।
তুমি রহড়া রামকৃষ্ণ মিশন থেকে পড়াশোনা করেছো?
হ্যাঁ হ্যাঁ, আমি ওখানে আবাসিক ছাত্র ছিলাম।
আচ্ছা আচ্ছা, আবাসিক মানে ওখানে থেকে থেকে।
থেকে থেকে
আচ্ছা, তো ওখানে তো মানে সকাল থেকে একদম ডিসিপ্লিন এর একটা ব্যাপার আছে বিশাল।
সেটা তো মানে অবশ্যই, মানে ডিসিপ্লিনের সেকেন্ড নাম হচ্ছে রহড়া মিশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিশোর ভারতী খুব নাম করা স্কুল।
দমদম কিশোর ভারতী, এই তো দমদম, হ্যাঁ কিশোর ভারতী স্টুডেন্ট আমি। ওখানেও ছোট ছোট চুল, হাতের নখ, এখানেও তাই একদম সেম।
এটা হওয়াটাই তো উচিত গো সব স্কুলের মধ্যে, বাট হয়
হ্যাঁ, ওটা ছোটবেলা থেকে হলে ওটা একটা ভালো সবার জন্যে। আমি এখানেই থাকি, মতিঝিলেই থাকি।
আচ্ছা।
তো আমি আগেও খেয়েছি তোমার এখান থেকে।
হ্যাঁ, তোমাদের আমি দেখেছি, আগে এসেছিল।
হ্যাঁ,
ও, আপনার মাকে মানে আসে দোকানে?
একদম ভরে ভরে সবকিছু দেওয়া হয় তো। মানে এটা ভিডিও করছি বলে নয় তো, এটা সবাই তো পাবে।
না না, একদমই না, সবাই পারে।
ঠিক আছে, এটা জানতে হলে আপনাদের এখানে আসতে হবে আর আপনাদের দেখতে হবে যে এটা আপনারা পাচ্ছেন কিনা, আর সেটা আপনাদের সত্যি আসতে হবে। সত্যি এটা খুব ভালো, খুব ভালোভাবে মানে খুব হাইজেনিক মেনটেন করে এখানে সব রান্না হচ্ছে, সব দেখছি। আর কিছুটাই এডিটেড নয়, এডিটেড করতে বারণ করা হয়েছে, তো এডিটেড কিছু করা হচ্ছে না। তো পুরোটাই একদম একদম র যেটা বলা হয় সেটাই একদম এটা আপনারা দেখতে পাচ্ছেন। সসগুলোও তো ভালো দেখছে।
সস ভালো, তাও আমি সবাইকে বলি যে সসটাকে এড়িয়ে চলতে। এবার সসটা না খেতে ভালোবাসেন তো সসটা দিতে হয়।
আচ্ছা, হ্যাঁ
তবে আমি যা বানাই সস লাগে না, তাও অনেকে সস খেতে চায়, তাই সস দিই।
হ্যাঁ, ওটা একটা ভালো লাগে। তবে ঘিয়ের মানে ঘিয়ের রোলই প্রথম দেখা গেল, মানে আমি তো দেখিনি।
আর পুরো অয়েল ফ্রি, পুরো অয়েল ফ্রি হয়, কোনো কাগজে তেল উঠবে না।
হ্যাঁ হ্যাঁ, তো এইরকম রোল আমি দেখিনি। তো এটা মনে এখানে এটাই কি সব মানে এক ওই যে বলে না একটা দোকানের এক একটা স্পেশালিটি, তো এটা স্পেশালিটি।
বয়স্ক লোক থেকে বাচ্চা সবাই খেতে পারবে।
ঠিক আছে, পরের বার যখন ভিডিও করতে আসবো আশা করছি আরো বড় কিছু, মানে আরো অনেক কিছু থাকবে, সেই সময় আসবো।
আইটেম আরো আসবে, আইটেম আরো অ্যাড হবে।
ওটা কবে ওই কি ফুল কিছু লোগো টোগো আসবে বলছিল আগের দিন।
হ্যাঁ, লোগো মানে রিভিল হবে, সবই আসবে।
ঠিক আছে, তখন আর একবার আসবো আমি ভিডিও করতে।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
তো আশা করি এরপর আরো অনেকে আসবে ভিডিও করতে।
তোমার চাউমিনে ঝাল হবে?
না, ওটা আগের দিন যেরকম বানালো অল্প ঝাল দিয়ে।
মানে ঠিক অল্প তো করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাউমিনটাও খুব ভালোভাবেই বানানো হয়, আর কোনো কিছু কাটা থাকে না, এটা একটা খুব ভালো জিনিস লাগছে। মানে কিছু কেটে রাখা নয়, পেঁয়াজ যখন লাগছে তখনই কেটে নিচ্ছে, খুব পরিশ্রমী এমনি এটা।
অনেক সময় কেটে রাখি, বাট শেষ হয়ে যায়, আবার কাটতে হয়।
হ্যাঁ, এটা একটা ভালো জিনিস, মানে এতে আর এখানে খাবারটা খাওয়ার পর খুব একটা মানে অসুবিধা হয় না মানে। আর একটু পরে এখন 7টা মতন বাজে, তো এরপরে এটাতে আরো ভিড় হয়ে যায়। আমি আগের দিনও এসেছিলাম, আগের দিনও দেখছিলাম। হাতে স্কিলটাও খুব ভালো।
তো এরপর তো লোকও রাখতে হবে নাকি?
সে তো ইচ্ছা আছে, এবার জেনুইন লোক তো মার্কেটে খুব অ্যাভেলেবেল কম।
হ্যাঁ সেটা ঠিক, না ও পাওয়া যাবে।
আচ্ছা ভাই খাবে না নিয়ে যাবে?
আমারটা এগ চাউমিন।
হ্যাঁ ঠিক আছে।
আর তুমি তো পড়াশোনাটা করেছো ওই কোভিডের সময়।
আর পড়াশোনা কোভিডের সময়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলেজে থাকতাম তখন, কলেজে পড়তাম।
হ্যাঁ কলেজে। এই দোকানটা এক বছর হয়েছে না?
এক বছরের বেশি, 1.5 বছর হয়ে গেছে।
এক বছর বেশি হয়ে গেছে।
এই জায়গাটাকে পুরো অন্ধকার ছিল, এখন আমি শুরু করলাম, তখন ধীরে ধীরে সব দোকান হচ্ছে, তো আমার নিজেরও ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যখন যাতায়াত ছিল এতটা ইয়ে থাকতো না, আলো থাকতো না, এটা তো একটা ভালোই জিনিস। আগের থেকে মানে লাভ বেড়েছে।
লাভ ক্ষতির লোক বলবো না, তবে এটা বলবো হ্যাঁ ভগবানের আশীর্বাদ সব ঠিকঠাক চলছে, ভালোই চলছে।
আচ্ছা, চাউমিনে ওই আজিনোমোটোর এসব দাও কি?
অ্যাকচুয়ালি আজিনোমোটোর সাইন্টিফিক নেম মনোসোডিয়াম গ্লুটামেট, ওটা একটা যৌগ, আর ওটা খেলে মানে হ্যাঁ ক্ষতিকারক অবভিয়াসলি, তবে যে হাইপটা আমরা তৈরি করেছি অতটাও নয়, মানে খেলে ক্ষতি হয়।
হ্যাঁ,
আর আজিনোমোটো আমাদের সমস্ত হবে হবে 50 টাকা একশো।
চাউমিন হবে? কত করে
কিন্তু ব্যাপারটা পরিমাণের ওপর, কে কতটা পরিমাণ ইউজ করছে। আমি আজিনোমোটো দোকানে রাখি, এটা সত্যি, কারণ অনেক কাস্টমার বলে আমাকে আজিনোমোটো দিয়েই বানিয়ে দিন, কিন্তু আমি অনেকে বলে দেবেন না, যে যেমন চাই আমি তেমনই বানিয়ে দিই। তবে
আর ওই খাবার মানে চিলি চিকেন করো, ওতে ফুড কালার বা এগুলো কিছু ইউজ হয় কি না?
ফুড কালার না, তো সয়া সস, তোমার চিলি সস, কেচাপ এগুলো ইউজ হয়।
আচ্ছা, তার মানে কোনো অ্যাডিটিভ তোমার দোকানে সেটা নেই।
না না না,
তো
কোনো এক্সট্রা হার্মফুল কেমিক্যাল, কোনো ফুড কালার কিছু থাকে না। কষাও দেখছো,
একদিনে কত চাউমিন করার এস্টিমেট রাখো?
5 কিলো রাখি, বাট এখন যা মার্কেট, 5 কিলো তো পুরোপুরি হয় না, 3.5, 3.5, 4 কিলোই হয়।
আচ্ছা, শীতকালে বেশি বিক্রি হয় তো নাকি?
মানে এটা অ্যাকচুয়ালি না, গরমকালে বিক্রি হয়, এবার মার্কেটের উপরে, এখন মার্কেট পুরো পড়ে গেছে।
আচ্ছা,
তাছাড়া
তো মার্কেট পড়ে গেছে বলছো, কিন্তু 5 মিনিট অন্তর অন্তর একজন লোক চলে আসছে।
হ্যাঁ হয় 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 35 টাকা, 35। আচ্ছা, তুমি কি খাবে? মানে তুমি খাবে না নিয়ে যাবে?
নিয়ে যাও। এক প্লেট এগ চাউ 50 টাকা, ভেজ চাউ কত?
40 টাকা,
40 টাকা। আর চিকেন হয় আর এগ চিকেন এইট।
চিকেন 70 রুপিস, 80।
আচ্ছা, 10 টাকা করে হেরফের সব, 10-20 টাকা।
হ্যাঁ, যাবি না কোথাও?
তবে তুলনামূলকভাবে নাগেরবাজার এরিয়ায় তোমার দাম তো অনেক মানে রিজনেবল।
সে তো নিশ্চয়ই, কারণ আমার পিছনে একটা কলেজ আছে, বাচ্চা কাচ্চাগুলো পকেট মানি কম পায়, তো ওদের কথা ভাবতে হয়।
হ্যাঁ। আচ্ছা, তোমার মোটিভ হচ্ছে বাচ্চারাই একদম, মানে ওদেরও একটা ইয়ে আছে।
বাচ্চা নয় মানে বয়স, ওরাও সুবিধা পায়, বয়স্করাও সুবিধা পায়।
হ্যাঁ সেটাই ঠিক। যদিও এখন পার ক্যাপিটা যে ইনকাম সেটা তো কমে গেছে মানুষের, যতই যা দেখা যাক।
সে তো নিশ্চয়ই।
তো হট করে আবার বাড়িয়ে দেবে না তো,
হট করে বাড়াবো না, তবে মার্কেট যদি আপ ডাউন করে তখন আমাকে ব্যবস্থা করতেই হবে, তাই না?
তখন ব্যবস্থা করতে হবে।
যেচে কি কেউ টাকা বাড়ায়?
সেটাই।
কে চাইবে কাস্টমাররা বিপদে পড়ুক?
হ্যাঁ, তখন কোয়ালিটিরও হেরফের কিছু হয় না।
কোয়ালিটি আমি হেরফের করি না।
আশা করি এই ব্লগটা তোমাদের ভালো লেগেছে। চিলি চিকেনের যে পিসটা দেয় সেটা দেখাচ্ছে। তো এখানে আসতে গেলে দমদম মতিঝিল সায়েন্স কলেজের ঠিক সামনে বসে। তো এরকম ভিডিও যদি আরও পেতে চাও তাহলে আমার যে চ্যানেলটা আছে সেটাকে সাবস্ক্রাইব করে রাখো, যদি প্রথম হও শেয়ার করতে থাকো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দিও।